এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
এই মেঘলা দিনে একলা ঘরে থাকে না তো মন, কাছে যাব কবে পাবো ওগো তোমার নিমন্ত্রণ।
শুভ দীপাবলি বন্ধুরা। আজকে হচ্ছে সোমবার, আর তোমাদের কালী পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অনেক ভালোবাসা জানিয়ে আমি মধুমিতা আজকে একটা নতুন দিন শুরু করছি। তো দেখো বাইরের অবস্থা, বৃষ্টি পড়ছে, কারণ তোমরা সবাই জানো যে আজকে মানে সোমবারে আর কি ঘূর্ণিঝড় হবে, সিত্রাং যেটার নাম। তো তার ইয়েই তার জেরেই তো পুরো মাটি, আজকে কালী পুজো পুরো মাটি। মানে কালী পুজো মানে কি, ঘরে ঘরে একটু মোমবাতি জ্বালানো, প্রদীপ জ্বালানো, এগুলো একটা একটা এক্সাইটমেন্ট থাকে, বাচ্চারা একটু বাজি ফাটাবে, সে আনন্দে থাকে। তো দেখো এই বছর মা কালী সহায় হলো না, কালী পুজোর পর যদি হতো ভালো হতো। তো প্রকৃতির ওপরে আমাদের তো কোনো হাত নেই, দাঁড়াও, প্রকৃতির ওপরে তো আমাদের কোনো হাত নেই, কিছু করার নেই। তো তো তোমার যেটা হওয়ার তো সেটা হবেই, তো কিছু করার নেই। তো একটাই প্রার্থনা করি যেন এই ঘূর্ণিঝড়ে কারোর কোনো ক্ষতি না হয়। তো এখন বাজে হচ্ছে সকাল সাতটা পনেরো। আমি উঠেছি অনেকক্ষণ, সাড়ে ছটা, ছটা কুড়ি টুড়ি নাগাদ শুয়েছিলাম। কি করবো, বাইরে বৃষ্টি পড়ছে, আরে ওয়েদারে উঠে ভাল লাগে না, কিছুই ভাল লাগে না, তো তার জন্য। তো ওয়েদার সুন্দর, বাচ্চা কাচ্চাকে এবার একটু সাবধানে রাখতে হবে, কারণ ঠান্ডার দিন তো চলে এসেছে, তার মধ্যে বৃষ্টি মানে বুঝতেই পারছো ঠান্ডা লাগার একটা খুবই ইয়ে। আর আমি তো সদ্য জ্বর থেকে উঠেছি, আমার কথা নাই বললাম।
তো মেয়েটার ওঠার অপেক্ষা করছি, কারণ ও আমাকে না খুঁজতে বেরিয়ে যায়। তো বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে যদি এক ফোঁটাও ভেজে তো ঠান্ডা লেগে, তার জন্য। তো চলো সকাল সকাল অনেক বক বক করে ফেললাম, এবারে একটু চা করে নিয়ে ওই বাড়ি যাব। চলো। তো চামচ দিয়ে খেতে হবে না, হাত দিয়ে তুলে খা, চারিদিকে ছড়াচ্ছে। চামচ রাখ, হাতের কাছে নে। হ্যাঁ বন্ধুরা, তো তোমাদের সামনে আবার এসে হাজির হয়ে গেছি। আর এখন বাজে হচ্ছে সরি নটা ছাপ্পান্ন। ওয়েদারটা তো জাস্ট কিছু বলার নেই, দারুণ ওয়েদার। কিন্তু কালী পুজোর সময় এরকম ওয়েদার আমার ভালো লাগে না, বর্ষাকালেই ঠিক আছে। তো আজকে আমার তো ওইবারে কাজ সেরে চলে এসেছি, আমি খেলাম চাউমিন, আজকেও চাউমিন হয়েছে, মেয়ে আর ওর বাবা ভালোবাসে তাই। তো দেখো এখনও এই ঘরের কিছু হয়নি, তো এই ঘরগুলো একটু পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নিয়ে তারপরে কথা বলছি। তো ততক্ষণ টাটা।
তো দেখো ওই ঘরের মতো এ ঘরেও সেম একই কাজ করতে চলে এসেছি, ঝুল ঝেড়ে ফ্যান ঝেড়ে। তো তারপরে তোমার ফ্যান ট্যান সব মুছে বিছানা চাদর পাল্টে দিয়েছি, কারণ অনেক দিন হয়ে গেল। সে মা বৃন্দাবন যাওয়ার আগে মানে আর কি তোমার বৃন্দাবন যাওয়ার আগে সেই বিছানা চাদর পাল্টানো, তো তারপরে আর পাল্টানো হয়নি, তো অনেক দিন হয়ে গেছে, নোংরাও হয়েছিল বিছানা চাদরগুলো, তো তার জন্য আর কি বিছানা চাদরগুলো পাল্টে নিচ্ছি। তো এদিকে রান্নার কাকিমার সঙ্গে কথা বলতে বলতে আর কি বিছানা গোছাচ্ছি, তার মধ্যে একটা কাণ্ড ঘটিয়ে ফেলেছে রান্নার কাকিমা, তো কী সেটা তোমরা পরে বুঝতে পারবে, তো এখন বললাম না, দেখতেই পারবে পরবর্তীকালে, মানে পরবর্তী পরে যে মানে মানে যখন আমি ভাত বাড়তে যাব তখন তোমাদেরকে দেখিয়ে দেবো কি কী কারণ কী কাণ্ডটা ঘটিয়েছে আজকে। তো খাট ঠাট সব মুছে ভালো করে বিছানা চাদর আমি তো ডেলি মুছছি না, তো এই সময়টা একটু ভালো করে মুছে নিলাম। মানে আবার চলে আসলাম। তো আমি এ দেখো বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি, আর আমার সোনামা ওদিকে ড্রয়িং করছে, তো তোমাদেরকে দেখাবো কি ড্রয়িং করছে, আর ঘরটাও একবার দেখিয়ে দেবো কীভাবে গুছিয়ে রেখেছি আর কি। বিছানার চাদরগুলো পাল্টে দিলাম, ঘরটা একটু ঝেড়ে দিলাম। তো যেহেতু মায়ের বাড়িতে আছি তো আমাকে তো একটু পরিষ্কার করে রাখতেই হবে, আর আমি যেন পরিষ্কার করে রাখতে খুব ভালোবাসি, মানে জিনিসপত্র বলো যেখানে যাই সেখানে মানে আমি গুছিয়ে রাখতে খুব ভালোবাসি, গোছানো জিনিসটা আমার খুব পছন্দের। তো চলো ব্যাক ক্যামেরা আমার সোনামা কি একটা দেখাবে তোমাদেরকে, তো দেখে নাও।
হ্যাঁ
আমি এটা আন্টির কাছে এঁকেছি, এটাও আমি আন্টির কাছে এঁকেছি একা, এই দুটো।
তাই নিজে নিজে এঁকে রং করেছো?
হ্যাঁ হ্যাঁ, আর পরেরগুলো আন্টি জানি না কেন আমাকে আঁকতে দিল না, বলে আন্টি আন্টি এঁকে দিয়েছে এটা।
এখানে একটা পেপার দিয়ে দাও বাবা, এই পেপারটা দাও, তাহলে রংটা ওই যে বসে আছে, বাজে লাগবে।
তাহলে এটা আমি
এটা আন্টি এঁকেছে, তুমি কালার করেছো তাই তো?
হ্যাঁ, আর এটাও আন্টি।
এটাও তাই? আচ্ছা, তা ওখানে পেপার দিয়ে দাও, নাহলে ওই হ্যাঁ নষ্ট হয়ে যাবে নাহলে রংটা। তো যেটা আঁকছিলে ওটা একটু দেখিয়ে দাও। এইটা আঁকছিলা? ও সূর্যি মামা, তো এটা তুমি আঁকছো?
হ্যাঁ হুম
আঁকো, গাছটা তো খুব সুন্দর হয়েছে, আমার খুব ভালো লেগেছে গাছটা।
হুম।
আমার শোনা হামু দিয়ে দাও। তো চলো বন্ধুরা একটু দেখিয়ে দিই তোমাদের, কোনো মানে আমি <clears throat> আওয়াজ মিউট করে দেবো, কারণ আশেপাশের বড্ড সাউন্ড আসছে, কপিরাইট আসতে পারে। তো চলো, তো এই দেখো আমি এখন শাক করছি, আর বলো না মাথা খারাপ হয়ে গেছে। আমি ভাত বাড়তে এসে দেখছি আজকে চোদ্দো শাক খাওয়ার নিয়ম, তো চোদ্দো শাক কি করিনি। তো আমি তাই ভাবছি যে এত তাড়াতাড়ি রান্না কি করে হয়ে যায়। আমি বলেও দিলাম যে কাকিমা চোদ্দো শাক কিন্তু হবে আজকে। কি বলবো আর, মানে ভোগান্তিটা শেষ নেই। মেয়েকে খাওয়াতে বসে আমি ভাবলাম কি যাই শ্বশুর শাশুড়ির খাবারটাও দিয়ে আসি, একটা পনেরো বেজে গেছে। তো দেখো অবস্থা। তো আজকে রান্না হয়েছে, দাঁড়াও দেখিয়ে দিই। এই যে এটা কাতলা মাছের তরকারি, ডেলা মাছের তরকারি, আমুদি মাছ ভাজা, আর এই যে শাক ভাজাটা হতো। শাক ভাজাটা করে নিই তাড়াতাড়ি, মানে আর ভালো লাগে না, আজ অশান্তি, আর ভালো লাগে না। চলো পরে কথা বলছি। তো দেখো বন্ধুরা, ওর বাবা কত রকমের বাজি নিয়ে এসছে।
আজকে তো মানে এসব ফাটানোর কোনো রকম প্রোগ্রাম নেই, কারণ বাইরে তো হাওয়া যেরকম হাওয়া সেরকম হচ্ছে বৃষ্টি হচ্ছে, ঘূর্ণিঝড়ের প্রভাবে তোমরা ভালো মতোই জানো। তো তার জন্য আর কি এইগুলো আগামীকাল মানে হচ্ছে মঙ্গলবার যদি ওয়েদার ভালো থাকে তবেই ফাটানো হবে, নাহলে রেখে দেওয়া হবে। কারণ এমনিতেই বৃষ্টিতে পুরো ম্যাচাকার করে দিয়েছে, মুড অফ করে দিয়েছে, কি আর বলবো, আর কিছু বলার নেই। তো আমার মেয়ে তো খুব খুশি, কখন বাজি ফাটাবো ফাটাবো করে মাথা খারাপ করে দিচ্ছে। তো আমি বললাম দাঁড়া, আজকের ওয়েদার ভালো না, কালকে অবশ্যই ফাটাবি।
যেটা থাকবে না।
তোর বাবা মনে হয় থাকবে বাড়িতে মঙ্গলবারে, তো তার জন্যই।
বাবা এটা টম এন্ড জেরি না, এটা
তো কোনটা ছেড়ে কোনটা দেখবে ও নিজেও বুঝতে পারছে না।
এগুলো ফুলঝুরিতে টম এন্ড জেরি।
তো দেখা যাক কী হয়।
দাও মা, এখানে হবে। ও মা, ও মাই গড, এটা রং ধরে, এটা রং চলে গেল। রংটা আমি
বসো, বসে এইটা আমাকে না, এই প্রদীপকে করবা।
করছি।
ওকে করেছো?
হুম,
হ্যাঁ, এরকম করে প্রদীপের দিকে ধরে রাখো, একটু সামনেটা আনো, সামনেটা আনো, নাহলে হ্যাঁ যা হাওয়া দিচ্ছে বাইরে দেওয়া যাবে না রে সোনা আজকে।
বাইরে দিতে হবে না, ঘরেই দাও।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ পুলকিত মন উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি।
হ্যাপি দিওয়ালি। তো আজকে হচ্ছে কালী পুজো, তো তোমরা তোমাদেরকে তো এর আগেই বলেছি। তো সেরকমভাবে কিছু মানে জানোই ঘূর্ণিঝড়ের কি অবস্থা, মাঝরাত থেকে তো হানা দেবে শুনছি। তো ওর বাবা তো দেখলে কতগুলো বাজি কিনেছে, তো সেগুলো এখন আপাতত ফাটাবো না। এখন আপাতত ওর বাবা যেহেতু বাড়িতে নেই, তো আমি এখন তো তারাবাজি আর মানে <clears throat> ওটাকে কি বলে রং মশাল, এই দুটো বাজি ওকে ও ফাটাবে বসে বসে, তারপর ওর বাবা কালকে থাকবে, ওর বাবার সঙ্গে ফাট ফাটাবে। তো কালী পুজো বলে মনেই হচ্ছে না, মানে বৃষ্টিটা এসে না পুরো একদম মানে ম্যাচাকার করে দিয়েছে। মানে আমার এই কালী পুজোর এই দিওয়ালি জিনিসটা আমার ভীষণ পছন্দের, মানে একটা ফেস্টিভ্যাল আর কি বলতে গেলে, কারণ চারিদিকে আলোয় আলো হয়ে যায়, তো খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে, বিশ্বাস করো ভীষণ ভীষণ ভালো লাগে।
আমারও আমারও আমারও।
তো ব্যাড লাক, কি করা যাবে আর। তো ওয়েদারের সঙ্গে তো আমাদের কোনো কানেকশান নেই যে আমরা চাইলেই ওয়েদার ঠিক হয়ে যাবে। তো তো তার জন্য আর কি সোনামাকে একটু ওই দেখো ওকে ওইটা মাথার ওইটা পরিয়ে দেবো, কারণ ঠান্ডা আছে, তো বাচ্চা কাচ্চাকে এখন খুব সাবধানে রাখতে হবে।
আরে আমার কেমন বানিয়ে দিয়েছে।
নেপচি মেয়ে, নেপচি নেপালি মেয়ে লাগছে না? হ্যাঁ, তো চলো দেখতে থাকো।
দেখো আলোয় আলো আকাশ, দেখো আকাশ তারায় ভরা, দেখো যাওয়ার পথের পাশে ছোটে হাওয়া পাগল পারা। এত আনন্দ আয়োজন সবই বৃথা আমায় ছাড়া। ভরে থাকুক আমার মুঠো, দুই চোখে থাকুক ধারা। এলো সময় রাজার মতো, হলো কাজের হিসেব সারা।
বলে আয় রে ছুটে আয় রে তারা, হেথা নাই কো মৃত্যু নাই কো জরা।